নদী, ঝর্ণা, kanchenjunga, চা বাগানের মেলবন্ধনই হল রঙ্গারুন গ্রাম। এই রঙ্গারুন গ্রামের ওপর অলরেডি একটা ভিডিও আমার চ্যানেলে দেয়া রয়েছে। এই ভিডিওটা রঙ্গারুনের হোমস্টের ওপর। দার্জিলিংয়ের খুব কাছেই একটা ছোট্ট পাহাড়ি গ্রাম হলো রঙ্গারুন। এই রঙ্গারুন গ্রামে হাতে গোনাই কয়েকটা হোমস্টে রয়েছে, যার মধ্যে একটি হোমস্টে হলো বিশান রায়জির Nilam Homestay. আমরা এই নিলাম হোমস্টেতেই এসেছি। এই ভিডিওটিতে সম্পূর্ণ নিলাম হোমস্টেটিকে তুলে ধরার চেষ্টা করলাম। হোমস্টেতে প্রবেশ করলে প্রথমে সরু বারান্দা, তারপর ওপেন ব্যালকনি। এখান থেকে সবথেকে ভালো ভিউ আর kanchenjunga র দর্শন সবটাই পাওয়া যায়। দরজা দিয়ে ভেতরে প্রবেশ করলে প্রথমেই আসে এনাদের ডাইনিং প্লেস। এনাদের ডাইনিং প্লেসের সাথেই ওপেন কিচেন। এখানেই মর্নিং টি, ব্রেকফাস্ট, লাঞ্চ, সন্ধে স্ন্যাক্স, ডিনার করতে হয়। আমরা অবশ্য ডিনার রুমেই করেছি। এই দিদির কথা না বললেই নয়। এই দিদি একা হাতে এই হোমস্টের সমস্ত রান্নার দিকটা সামলান। এনার থেকে আমরা এতটাই পরিষেবা নিয়েছি এবং ইনি আমাদের একটা বিশেষ হেল্প করেছেন, যা কোনো দিনই ভোলার নয়। বিশানজি, ওনার ওয়াইফ, দিদি, বিশানজির পুরো পরিবারের লোকজন ভীষণই ভালো, ভীষণই ভালো মানুষ এনারা। এনাদের আতিথেয়তা, ব্যবহার সত্যি খুবই ভালো। হোমস্টের সিঁড়ি কাঠের তৈরি। সিঁড়ি দিয়ে ওপরে উঠলে এই জায়গাটা সত্যি খুব সুন্দর।
এখানে তিনটে উইন্ডো রয়েছে। এই তিনটে উইন্ডো থেকে প্রায় একই রকম ভিউ পাওয়া যায়। রাস্তার দিকে রয়েছে একটা ছোট ব্যালকনি।
পরের ফ্লোরে দুটো রুম আছে, এই একটা রুম আর এই একটা রুম। এই রুমের ভেতরটা একটু দেখে নেওয়া যাক, চলুন। প্রত্যেকটা রুমই ডবল বেডেড রুম। আর একটা টেবিল আছে, এখানেও একটা টেবিল আছে। আর এখানে একটা গদি দেওয়া আছে। অনেকজন মেম্বার যদি একসাথে আসা হয় তাহলে এই গদিটা এই মেঝেতে পেতে এখানে শোয়ার জন্যই গদিটা দেওয়া রয়েছে। আর সামনে যেটা রয়েছে সেটা হলো একটা খুব সুন্দর জানালা, যেখান দিয়ে খুব দারুণ রোদ পড়েছে। আর এই জানালা দিয়ে দূরের দার্জিলিং শহরকে খুব ভালোভাবে দেখা যাচ্ছে।
রুমের মধ্যে কোনোভাবেই স্মোকিং করা যাবে না। স্মোকিং করতে হলে বাইরের ব্যালকনিতে গিয়েই স্মোকিং করে আসতে হবে।
চার্জিংয়ের জন্য একটা প্লাগ পয়েন্ট আর বাকি দুটো সুইচ লাইটের জন্য দেওয়া রয়েছে। আর একটা আয়না রয়েছে। পুরোটাই কটেজ স্টাইল এই ওপরের ফ্লোরটা। চলুন এই রুমটা একবার দেখে নেওয়া যাক। এই রুমেও একটা জানালা আছে।
কটেজ স্টাইল রুম হওয়ার জন্য ফাঁকা স্পেস একটু কমই রয়েছে। এই রুমটাতেও ডাবল সাইজের বেড দেওয়া রয়েছে।
চার্জিংয়ের জন্য একটা পয়েন্ট আছে আর বাকি দুটো সুইচ লাইটের।
দুটো রুমেই স্মোকিং করার ক্ষেত্রে একই নিয়ম। এই রুমগুলোর বাইরেও বসার জন্য রয়েছে ছোট ছোট সোফা এবং সিঙ্গেল বেড, আর রয়েছে একটা টেবিল।
এবং এখানে বেশ কিছু বই রাখা আছে। এবং এই পাশটাতে আর একটা ছোট্ট বসার জায়গা করা রয়েছে।
উপরের বাথরুম রুমের সাথে অ্যাটাচড নয়।
এবার আপনাদের একটু বাথরুমটা দেখিয়ে নিই। ফার্স্টে সামনে ঢুকলেই একটা বেসিন রয়েছে এবং একটা ছোট আয়না দেওয়া রয়েছে, গিজার আছে।
বালতি দেওয়া আছে, মগ দেওয়া আছে।
আর এই বাথরুমের সবথেকে ভালো যে ব্যাপারটা সেটা হলো এর উইন্ডো। এই উইন্ডো থেকে খুব দারুণ একটা ভিউ পাওয়া যায়।
সত্যি বাথরুমের জানালা থেকেও যে এত সুন্দর একটা ভিউ পাওয়া যায় সেটা একদমই ধারণা ছিল না।
এবার চলুন নিচের তলার রুমগুলো দেখে নেওয়া যাক। রুমের সামনেটা খুব সুন্দরভাবে ফুল গাছপালা দিয়ে একদম সাজানো গোছানো। সামনেই রয়েছে ডাইনিং প্লেস। বিশানজির হোমস্টের নিচের তলাতেও দুটো রুম রয়েছে। এই ডাইনিং প্লেস থেকে দারুণ ভিউ উপভোগ করা যায়। এই রুমটাতে দুটো বেড রয়েছে।
সামনে জানালা রয়েছে, চার্জিং পয়েন্ট রয়েছে।
হোমস্টের নিচের তলার বাথরুম রুমের সাথে একদম অ্যাটাচড।
বাথরুম নিয়ে কিছু বলারই নেই, কারণ একদম সুন্দর বাথরুম। বালতি, কল, গিজার সমস্ত কিছুই রয়েছে। খুবই সুন্দর, একদম পরিষ্কার পরিচ্ছন্ন। আর বেসিন রয়েছে, আয়না রয়েছে, কোনো রকম নোংরা অপরিচ্ছন্নতা কিচ্ছু নেই। নিচে এই রুমটাই প্রথম, এটাও ভারী সুন্দর রুম। এটাতেও ডবল বেড রয়েছে।
দুটোই ডবল বেডেড রুম। নিচের রুমগুলো ওপরের রুমের তুলনায় তুলনামূলক একটু বড়। প্রত্যেকটা রুমেই স্মোকিং করার ক্ষেত্রে একই নিয়ম। দুটো রুমেরই বাথরুম রুমের সাথে অ্যাটাচড।
গিজার দেওয়া রয়েছে, আয়না রয়েছে, বেসিন রয়েছে, বালতি, মগ সমস্ত কিছুই দেওয়া রয়েছে। শাওয়ারেরও ব্যবস্থা রয়েছে। পুরো বাথরুমটাই পরিষ্কার পরিচ্ছন্ন একদম।
নিচের দুটো রুমই খুব সুন্দরভাবে সাজানো গোছানো। এনারা এখন আমাদের জন্য ব্রেকফাস্ট বানাচ্ছেন।
সকালে ব্রেকফাস্টে একদিন ছিল রুটি তরকারি সাথে ডিমের অমলেট, আর একদিন ছিল আলুর পরোটা সাথে ডিমের অমলেট। লাঞ্চে ছিল ভাত, ডাল, রাই শাকের তরকারি, এগ কারি, পাঁপড় ভাজা। সন্ধেবেলায় একদিন ছিল চা আর ভেজ পকোড়া, আর একদিন ছিল চা আর সাথে গরম গরম দারুণ টেস্টি চিকেন মোমো। আর ডিনারে ছিল রুটি আর চিকেন কষা। ইনি হলেন বিশান রায়জি, হোমস্টে ওনার। এনার কাছ থেকেই জেনে নেওয়া যাক এই হোমস্টের থাকা খাওয়া, ফুডিং লজিংয়ের ডিটেলস।
प्रणाम, मैं नमस्कार करता हूँ सबका। मैं बिशन राय, हाँ, Nilam Homestay का ओनर। और इधर का जो हमारा पर हेड का जो प्राइस है, टॉप फ्लोर का जो है, टॉप फ्लोर का जब एक जोन आएगा तो उसको 1600 तक लेंगे हम। और नीचे का जो 4 जोन तक आएगा वो 1300 करके, 2 जोन आएगा 1400 करके, और ग्राउंड फ्लोर का वो 1300 करके लेते हैं हम। वो फॉरवर्डेड है। और वहाँ पर सब जोन ज़्यादा आने के बाद 14 जोन सब एक साथ में आएगा तो उसका भी थोड़ा हम कम करके देते हैं, एक 1200 करके तक देंगे 13 जोन 14 जोन आने के बाद। और NJPC यहाँ तक आने के लिए तो 3500 लेगा गाड़ी का, बड़ा गाड़ी का। लेकिन छोटा गाड़ी जो है उसके लिए थोड़ा को शायद 3300 तक करेगा। और जो यहाँ से गाइड लगेगा तो आपको गाइड के लिए वो 700 से लेके वो जो रिवर तक 700, और वहाँ से थोड़ा ऊपर जाएगा तो वो 1000, 1200, 1500 ऐसा लेगा, ऐसा लेता है। वो पूरा घुमा के लाते हैं दिन भर में। इधर का लोकल जो साइट सीन है ये तो इधर में जो टी गार्डन है, एक तो यहाँ से रिवर है एक नीचे का, और यहाँ से वो फैक्ट्री वैक्ट्री वो बंगलो सब वहाँ घूम सकते हो। इधर में ऊपर फॉरेस्ट है, वहाँ पर भी आप बर्ड वॉचिंग सब कर सकते हैं और नीचे में भी कर सकते हैं। तो यहाँ से दार्जिलिंग भी आप जा सकते हैं, जैसे कि दार्जिलिंग यहाँ से दार्जिलिंग पैदल जा सकते हैं, यहाँ से फुलबारी ऊपर निकलता है, जहाँ TN road है वहाँ निकलता है, वहाँ से भी जा सकते हैं आप पूरा। और यहाँ से यहाँ हो दवाई पानी होके, दवाई पानी से लामा हट्टा होके वो तकदा तिनचुला होके फिर इधर भी ये ट्रैकिंग रूट है, एक लंबा ट्रैकिंग रूट, ये भी कर सकते हैं आप वो गाइड लेके। और यहाँ पर सभी सुविधा है, जैसे कि रॉक क्लाइंबिंग और ये कैंपिंग, ये सब होता है इधर में, उसका भी सुविधा है इधर, अब ये भी कर सकते हैं।
এটা হলো এক বিশেষ ধরনের উনুন, যার নাম বুকারি। সন্ধেবেলা এনারা সপরিবারে সময় কাটাচ্ছিলেন, সাথে আমরাও যোগ দিয়েছিলাম।
বলো, আপনার নাম क्या है?
এ হলো আরাব রায়, বিশানজির ছেলে, যার সাথে আমরা বেশিরভাগ সময় মজা করে কাটিয়েছি।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
হোমস্টের সাথেই রয়েছে বিশানজির একটা ছোট মুদিখানা দোকান। সমস্ত রকম জিনিসই প্রায় পাওয়া যায়। সবশেষে এটাই বলবো, পাহাড়ের এই রূপ আর সৌন্দর্যতাকে উপভোগ করতে চাইলে একবার অবশ্যই ঘুরে যেতে পারেন এই rangaroon গ্রামে এবং একটা রাত কিংবা দুটো রাত কাটিয়ে যেতে পারেন এই বিশান রায়জির নিলাম হোমস্টেতে।
Thank you.
Thank you so much.
আজকের এই ভিডিও এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আপনাদের সামনে নতুন কিছু নিয়ে উপস্থিত হচ্ছি খুব শীঘ্রই।